এই বদনা চোরা মদনাক ধরবার লাগে জীবন শেষ হয়ে গেল। শালা কত কষ্ট করে ধরে জেলত তুলনু আর পলায় গেল। এখন যদি এক ধরবার না পারি, আমার চাকরি তো থাকবে না। চাকরি যদি না থাকে, তাহলে বউ বাচ্চা কি খিলামু? আমাকে ধরাই লাগবে। চোখে ঘুমও পায়, একটু ঘুমায় লই, একটু জিরায় লই। ওরে আজকে ধরাই লাগবে আমার, না ধরলে হবে না। আমি যদি ওরে ধরবার না পারি। পড়ে গেছি রে, গেছি। কি হলো? এ বদনা চোরা মদনা, দাঁড়া, দাঁড়া রে, দাঁড়া। তুক না ধরলে আমার চাকরি থাকবে না, আর আমার যদি চাকরি না থাকে, আমার বউ বাচ্চা না খায়া মরবে রে। বদনা চোরা মদনা, তোক ধরাই লাগবে আমার। তুই দাঁড়া, তুই দাঁড়া রে, দাঁড়া। এ শালা গুলিও লাগে না রে।
দেবো তোর মাথার ঢাল, তোর মাথার ঢাল দেবো, আবার দেবো। কি মজা, মাথার ঢাল দিছি, ওরে লাল লাগছে, মরে গেছে, কি মজা। কি রে, মরে গেল নাকি? এই আরেকটা মেরে দেখি, দেখি। না, মরেনি, শালা তাজা আছে রে। যাক বাবা। মেট্রো ট্রেনের বদনা চুরি করে হচ্ছে 20 বছর জেল। কত টাকা পয়সা মানুষ চুরি করে, পাচার করে নিয়ে যায়, কারো কিছু হয় না। আর আমাকে হচ্ছে 20 বছরের জেল। এই, এটা কি রে? এটা আবার এ রে, ইরে ডেপুটি জেলার আবার এটি। এ ডিসি, ডিসি রে, ডিসি শালা, একো ফেলা ডিসি, ও মরে গেল নাকি? বদনাচুরের হইছে জেল 20 বছর, এবার মার্ডার।